নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত 3 অনুশীলনীর 20 থেকে 24 নং প্রশ্নের সমাধান নিয়ে। দেখা যাক 20 নং প্রশ্নে কি বলছে। বলছে কি, একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? আসি আমরা 20 নম্বর অঙ্কে। দেখো, দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 5.5 মিটার, একে আমরা সেন্টিমিটার বানাবো। তাহলে 5.5 গুণন 100 সেন্টিমিটার গুণ করলে কত আসে? 550 সেন্টিমিটার। প্রস্থ কত? 4 মিটার। 4 মিটার মানে 4 গুণন 100, 400 সেন্টিমিটার। উচ্চতা কত? 2 মিটার। 2 মিটার মানে 2 গুণন 100, 200 সেন্টিমিটার। আমরা জানি কি আয়তন সমান কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে চৌবাচ্চাটার আয়তন কী হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য কত? 550 সেন্টিমিটার, আর হচ্ছে প্রস্থ কত? 400 সেন্টিমিটার, উচ্চতা কত? 200 সেন্টিমিটার। এটা গুণ করলে দেখো শূন্য কয়টা? একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা। একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা দিলাম। এবারে দেখো 4 দুগুণ 8, 8 দিয়ে 55 গুণ করে 5 8টা 40, শূন্য, হাতে 4, 5টা 40, 4 44, তাহলে 4 কোটি 40 লক্ষ ঘন সেন্টিমিটার চৌবাচ্চাটার আয়তন আসলো। তাই আমরা জানি যে 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। তাহলে 1 ঘন সেন্টিমিটার সমান 1/1000 লিটার। 4 কোটি 40 লাখ ঘন সেন্টিমিটার সমান 1 গুণন 4 কোটি 40 লক্ষ গুণন 1 গুণন 4 কোটি 40 লক্ষ ভাগ 1000। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল, থাকলে কত? 44,000। তাহলে সমান 44,000 লিটার। তাহলে আমরা কি পেলাম? 44,000 লিটার পেলাম। আচ্ছা, এরপরে আবার জানি কি 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম। 1 লিটার পানির ওজন কত? 1 কিলোগ্রাম। তাহলে 44,000 লিটার পানির ওজন 1 গুণন 44,000 কিলোগ্রাম, তাহলে 44,000 কিলোগ্রাম। উত্তর, পানির আয়তন 44,000 লিটার এবং পানির ওজন 44,000 কিলোগ্রাম। এরপরে আমরা আসি 21 নম্বর অঙ্কে। 21 নম্বর অঙ্কে কি বলছে? আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, প্রতি বর্গমিটারে 1.90 টাকা দরে ঘাস লাগাতে 10,260 টাকা ব্যয় হয়। প্রতি মিটার 2 টাকা 50, প্রতি মিটার 2.50 টাকা দরে ওই মাঠের চারিদিক বেড়া দিতে মোট কত ব্যয় হবে? আসি আমরা 21 নম্বর অঙ্কে। দেখো 1 টাকা 90 পয়সা, 1 টাকা 90 পয়সা খরচ হয় কত? 1 বর্গমিটারে। তাহলে 1 টাকা খরচ হয় 1/1.90 বর্গমিটারে। আর 10,260 টাকা খরচ হয় 1 গুণ 10,260 ডিভাইড বাই 1.90। এই দশমিক আর এই দশমিক উঠে গেল, এই শূন্য আর এই শূন্য কেটে গেল। এখন 19 দিয়ে 1,00,000 2600কে কাটলে 5400 হয়। আচ্ছা, তাহলে 5400 বর্গমিটার সমান কত? 5400 বর্গমিটার। অর্থাৎ আয়তাকার মাটির ক্ষেত্রফল কত? 5400 বর্গমিটার। এখন ধরি মাটির প্রস্থ হচ্ছে ক মিটার, ধরি মাটির প্রস্থ ক মিটার এবং দৈর্ঘ্য তাহলে ক গুণন 1.5 মিটার, তাহলে 1.5 ক মিটার। শর্ত মতে আগে আমরা জানি কি ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত? 1.5 ক আর প্রস্থ কত? ক। তাহলে 1.5 ক গুণন ক সমান 5400। তাহলে 1.5 ক স্কোয়ার সমান 5400, ক স্কোয়ার 5400 বাই 1.5, 5400 বাই 1.5, এই দশমিক তুলে দিয়ে এখানে 10 আসলো। 15 দিয়ে 5400 কাটলে দেখো কত হয়, 3 15 45, 9 আসলো 90, 6 15 90 আর 0 করতে 0, তাহলে 360কে 10 দিয়ে গুণ করলে 3600। ক স্কোয়ার সমান কত আসলো? 3600। তাহলে ক সমান রুট ওভার 3600, ক সমান তাহলে 3600 করে রুট করলে কত হয়? 60 মিটার। তাহলে ক সমান 60 মিটার, অর্থাৎ প্রস্থ কত? 60 মিটার। এবার দৈর্ঘ্য তাহলে কত? 1.5 ক, তাহলে 1.5 গুণন 60 গুণ করলে কত আসে? 90 মিটার। মাঠটির পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু 90 যোগ 60, 2 ইন্টু 90 আর 60 যোগ করলে 150, 150 2 দিয়ে গুণ করলে 300 হয়। মাঠের চারিদিকে বেড়া দিতে খরচ হবে 300 গুণন 2 টাকা 50 পয়সা সমান 750 টাকা। উত্তর 750 টাকা খরচ হবে। 22 নম্বর অঙ্কে কী বলছে? একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 7200 টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা খরচ কম হতো। তাহলে ঘরটির প্রস্থ কত? ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা খরচ কম হয়। তাহলে আমরা লিখতে পারি 576 টাকা খরচ হয় 3 মিটারে, 1 টাকা খরচ হয় 3 বাই 576 মিটারে। তাহলে 7200 টাকা খরচ হয় 3 গুণন 7200 বাই 576। আমরা কাটাকাটি করি, দেখো 3 দিয়ে 576 কাটলে 3 অক্ষে 3 বাস্তু 2, 3 নং 27, 3 নং 6, 192 হয়। 192কে যদি 6 দিয়ে কাটি, দেখো 3 6 18 বাসলা 1 12, 6 দুগুণ 12, আর 6 12 7200, দেখো 1200। হ্যাঁ, এবার 1200কে আমরা যদি 8 দিয়ে কাটি, 8কে 8, 4 40, 5 8 47, 150, আর 4 8টা 32, 4কে 2 দিয়ে কাটলে 2 দুগুণ 4, 150কে 2 দিয়ে কাটলে 75, তাহলে 75 বাই 2, 75কে 2 দিয়ে ভাগ করলে আসে 37.5 মিটার। উত্তর দৈর্ঘ্য 37.5 মিটার। 23 নম্বর অঙ্কে, 23 নম্বর অঙ্কে কী বলছে দেখো, 80 মিটার দৈর্ঘ্য 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরে চারিদিকে 4 মিটার প্রশস্ত কি পথ আছে। প্রতি বর্গ মিটার 7 টাকা 25 পয়সা দরে বাঁধতে ওই 7 টাকা 25 পয়সা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে কত?
দেওয়া আছে দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার। দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য কত? 80 মিটার এবং প্রস্থ কত? 60 মিটার। সুতরাং বাগানের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে 80 গুণন 60 সমান 4800 বর্গ মিটার। এখন দেখো বাগানের ভিতরে চারিদিকে 4 মিটার প্রশস্ত প্রশস্ত পথ আছে, তাহলে পথ বাদে বাগানের দৈর্ঘ্য কী হবে? 80 বিয়োগ 4 গুণন 2, 80 বিয়োগ 8 মিটার সমান 72 মিটার। আর পথ বাদে বাগানের প্রস্থ কী হবে? পথ বাদে বাগানের প্রস্থ 60 বিয়োগ 4 গুণন 2, 60 বিয়োগ 8 সমান 52 মিটার। তাহলে পথ বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ 72 গুণন 52, তাহলে 3744 বর্গমিটার। এখন পথের ক্ষেত্রফল কত? তাহলে আমার আগের ক্ষেত্রফল কত হয়েছে? 4800, আর এখন কত? 3744। এই দুটি বিয়োগ করি, বিয়োগ করলে কত আছে? 1056 বর্গমিটার, 1056 বর্গমিটার। তাহলে পথ বাঁধাতে খরচ হয় 7 টাকা 25 পয়সা প্রতি বর্গমিটারে খরচ হয়। পথ বাঁধানো খরচ তাহলে 1056 গুণন 7 টাকা 25 গুণ করলে কত? 7656 টাকা। উত্তর ওই পথ বাঁধানো খরচ 7656 টাকা। পথ বাঁধানো খরচ কত? 7656 টাকা। এরপরে আসি দেখো 24 নম্বরে। 24 নম্বরে কি বলছে? 2.5 মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় 28,900 লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে 12 টাকা 50 পয়সা হিসাবে মোট কত খরচ হবে? আমরা জানি 24 নম্বর দেখো 1000 লিটার সমান 1 ঘন সেন্টিমিটার, তাহলে 1 লিটার সমান 1/1000 ঘন সেন্টিমিটার। আর 28,900 লিটার সমান কত? 1 গুণ 28,900 ডিভাইড বাই 1000। দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, থাকলো কি 289/10। 289কে 10 দিয়ে ভাগ দিলে 28.9 ঘনমিটার। এই 28.9 ঘনমিটার কী বাড়ালো? চৌবাচ্চাটার আয়তন বাড়ালো। তাহলে চৌবাচ্চাটার তলার ক্ষেত্রফল আসলো 28.9 ভাগ 2.5, তাহলে 11.56। এরপর আসি দেখো, মনে করি বর্গাকৃতি চৌবাচ্চার দৈর্ঘ্য ক মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? ক স্কোয়ার। তাহলে শর্ত মতে ক স্কোয়ার সমান 11.56, ক সমান রুট ওভার 11.56, 11.56কে রুট করলে ক সমান 3.4 মিটার। তাহলে আমার দৈর্ঘ্য কত আসলো চৌবাচ্চার? 3.4 মিটার। এখন চৌবাচ্চাটি 4 পৃষ্ঠে ও তলায় সীসার পাত লাগাতে হবে। কোথায় কোথায় লাগাতে হবে? 4টে পৃষ্ঠে মানে 4টে দেয়াল আর তলায় সীসার পাত লাগাতে হবে। তাহলে চৌবাচ্চার 4 পৃষ্ঠের ক্ষেত্রফল 4 গুণন দৈর্ঘ্য গুণন গভীরতা।
4 গুণন দৈর্ঘ্য গুণন গভীরতা, 4 গুণন দৈর্ঘ্য কত 3.4, গভীরতা কত 2.5, এই 34 বর্গমিটার। তাহলে মোট সীসার পাত লাগাতে হবে কত এই 34 বর্গমিটারে, আর হচ্ছে আগে তলার ক্ষেত্রফল কত বাড়াইছে 11.56, এই দুটো যোগ করবো, আর 34 যোগ 11.56 যোগ করলে কত হচ্ছে 45.56, 45.56। প্রতি বর্গমিটারে 12 টাকা 50 পয়সা হিসাবে মোট খরচ হবে, তাহলে 12.50 গুণন 45.56 গুণ করলে আছে 569.50, উত্তর 569.50 টাকা খরচ হবে। তা আমার ক্লাস এখনকার মতো শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।